বন্ধুরা, আজকে একটা অন্যরকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। রুই মাছটা আমরা বিভিন্নভাবে খাই। রুই মাছের ঝোল ভীষণ পছন্দ করি এবং রুই মাছের একটা অন্যরকম রেসিপি শেয়ার করছি, রুই মাছ ভাপা। তার জন্য আমি 8 পিস রুই মাছ নিয়েছি। একটু নুন হলুদ দিয়ে 8-10 মিনিট আগে একটু মাখিয়ে রেখেছিলাম। তারপর সেটা একটু হালকা তেলে একটু ভেজে নেব। রুই মাছ ভাপাতে একটু হালকা করে ভেজে নিলে মাছের গন্ধটা থাকে না। আবার আমার ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে এইভাবে করলে, তাই আমি এইভাবেই করছি। রুই মাছ পিসগুলোকে একটু হালকা তেলে ভেজে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ পেঁয়াজ ভেজে নেব। ভাপার মধ্যে পেঁয়াজ ভেজে দিলে পেঁয়াজের ফ্লেভারটা বেশ ভালো লাগে, মাছের গন্ধটাও থাকে না, খুব খেতেও ভীষণ টেস্টি হয়। তার জন্য কিছু পরিমাণ আমি পেঁয়াজ ভেজে তুলে রাখবো। এবার পেঁয়াজগুলো লাল লাল করে একটু ভেজে নেব। মোটামুটি পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার সেটাকে আমি তুলে রাখবো। এবার একটা মশলার পেস্ট রেডি করব। সর্ষে পোস্ত, কিছুটা চারমগজ, কাঁচা লঙ্কা এবং একটু নুন দিয়েছি। একটা মশলার পেস্ট রেডি করব। সর্ষে পোস্ত পেস্ট রেডি করেছি। এবার টিফিন বাটিতে সেটা আমি রেডি করছি। ঢেলে নিয়েছি সর্ষে পোস্তর পেস্ট। তার মধ্যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেটা কিছু পরিমাণ আমি দিয়েছি, বাকিটা অন্য তরকারিতে ইউজ করব বলে রেখেছি। এবার যে বাটিতে পেস্ট রেডি করেছিলাম সে বাটি ধোয়ার জল সামান্য দিয়েছি এবং আরেকটু পরিমাণ আমি লবণ দিয়েছি স্বাদ মতো, এবং সর্ষের তেল দিয়েছি। এবার সেটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। চামচ দিয়ে সেটা ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার রুই মাছের পিসগুলো উপর থেকে একটু সাজিয়ে দিয়ে দিয়েছি এবং কাঁচা লঙ্কা কয়েকটা উপর থেকে দিয়ে দিয়েছি। ভাপাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো হয়। কাঁচা লঙ্কার উপর থেকে দিয়েছি। এবার টিফিন বাটির ঢাকনা দিয়ে এবার কড়াইতে গরম জল বসিয়ে রেখেছিলাম আগেই, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং 10 মিনিট সেটা ভাপানো হবে। 10 মিনিট পর টিফিন বাটি ঠান্ডা হয়ে গেলে ঢাকনা খুলে নেব। দেখো কি সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও হয়েছে দুর্দান্ত। এইভাবে রুই মাছের ভাপা ভীষণ ভালো লাগে। তোমরা এইভাবে একবার ট্রাই করতে পারো। এবং বিভিন্ন।